Good morning friends, welcome back to my channel ARS blogger ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। শুরু করছি নতুন দিন, নতুন ব্লগ। এখন কিন্তু 10টা বাজে। সকালবেলা অনেকক্ষণ আগে উঠেছি, বাসি কাজ ফাজ সারা হয়ে গেছে, 9:30টার জল এসছে, এখন জল ভরছি, চাটা খাওয়াও হয়ে গেছে। কাকা আজকে বাড়িতে নেই, আজকে বিয়ের ডেট রয়েছে, তাই বিয়ে পড়াতে গেছে। আজকে কিন্তু আমার ছেলের বিয়ে, মানে হচ্ছে আমার যে পৈতে ছেলে হয়েছে, মানে আমি যার ভিক্ষামা হয়েছিলাম, আমার ছেলের আজকে বিয়ে। তো আমাকে সকালবেলা থেকেই যেতে বলেছিল, কিন্তু আমি একটু অসুবিধার জন্য আজকে সকালবেলা যেতে পারলাম না। তো আমি বিকেলবেলার দিকে আশা করছি যাব, মানে বরযাত্রী নিমন্ত্রণ করেছে, আবার বউ ভাতও রয়েছে, বুঝেছো তো। দেখা যাক কতদূর কি যেতে পারি, যদি যাই তাহলে অবশ্যই তোমাদের দেখাবো, ঠিক আছে। তার মধ্যে প্রবলেম হয়ে গেছে একটাই, যে তোমাদের কাকার আজকে আবার একটা মেয়ের বিয়েও রয়েছে। তো সেক্ষেত্রে ও যদি না থাকে একা আমার পক্ষে যাওয়া সম্ভব না, একা যেতে আমার কেমন কেমন লাগে। তো দেখি যদি একা যেতে হয় তাহলে একা যেতে হবে, কিছু করার নেই, ঠিক আছে। আচ্ছা চলো, কেননা দেখো ওর বাবা মা আমার বাড়ি এসে নিমন্ত্রণ করে বারবার বলে গেছে, এখনও ফোন করে আমাকে বললো, বুঝেছো তো, না গেলে একটা বাজে দেখায়, তো এই জন্য অবশ্যই যেতে হবে। দেখা যাক, রানাঘাটের মধ্যেই তো, রানাঘাটের বাইরে না অসুবিধা হবে না, ঠিক আছে। তো চলো যাই হোক, আমি এখন কাজকর্মগুলো সারি, তারপরে পরে আসবো। দেখা যাক কতদূর কী ব্লগ তোমাদের দিতে পারি, ঠিক আছে। চলো দেখতে থাকো।
তো বন্ধুরা সারাদিন পর একদম চলে আসলাম স্নান টান করে। এখানে পুজো টুজো দেওয়া হয়ে গেছে, কাকা শুয়ে রয়েছে, ওটার লাঞ্চ করা হয়ে গেছে, ওপরে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। ঘরে কিন্তু কারেন্ট নেই, একদম অন্ধকার লাগছে, এই জন্য দেখো লাঞ্চ করা হয়ে গেছে কাকার। তো একদম সমস্ত কাজ সেরে একদম আসলাম স্নান টান করে তোমাদের সামনে, ঠিক আছে। এই দেখো এখানে তুলসী গাছেও কিন্তু ধূপ ধরানো কমপ্লিট।
তো হ্যালো বন্ধুরা, স্নান টান করা কমপ্লিট হয়ে গেছে। এবার পুজো টুজো দেওয়াও হয়ে গেছে, ওপরে পুজো নিচের পুজো সব দেওয়াই কমপ্লিট হয়ে গেছে, স্নান টান করা হয়ে গেল। কারেন্ট নেই জানো তো, কখন থেকে কারেন্ট নেই। ঘরে দরজা জানলা বন্ধ করে রেখেছি কেন, মশার জন্যে, নাহলে টিকতে পারবো না ঘরে, বুঝতে পারবো না, এত মশা। যার জন্যে ঘরে দরজা জানলা বন্ধ করে রেখেছি বলে আরও অন্ধকার লাগছে। ওরে বাবারে কি মশা গো, দাঁড়াতে পারছি না। স্নান টান করে জামা কাপড় সব মেলে দিয়েছি, ওই যে নাইটি ফাইটি সব মেলা হয়ে গেছে, জামা কাপড় সব মেলা হয়ে গেছে। এবার যাই গিয়ে একটু লাঞ্চ করে নিই। আজকে লাঞ্চে করেছি, চলো দেখাচ্ছি, চলো দেখতে থাকো।
তো বন্ধুরা ওপরে ঘরে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। ঠাকুরকে দেখিয়ে নিলাম একবার, বললাম না কারেন্ট অফ, এই জন্য ভালো করে দেখাতে পাচ্ছি না, অন্ধকারই লাগছে। এই যেহেতু এটা আমার হাজব্যান্ড শ্যুট করেছে, আমি করিনি, যার জন্য পেছনে ফ্ল্যাশটা জ্বালাইনি ও। পেছনে ফ্ল্যাশটা জ্বালালে কিন্তু এতটা অন্ধকার লাগে না, বুঝেছো? যাই হোক, অন্ধকারের মধ্যে আজকে ঠাকুর দর্শন করো, দেখো তোমাদের কেমন লাগে বলবে। হ্যাঁ, আলোতে ঠাকুর দর্শন করা আর অন্ধকারে ঠাকুর দর্শন করার মধ্যে কী পার্থক্য, ঠিক আছে। তো যাই হোক, যেটুকু পেরেছে ও সেটুকু শ্যুট করে নিয়ে এসছে, একটু গোলা গোলা হয়ে গেছে ক্যামেরাটা, যাই হোক একটু অ্যাডজাস্ট করে নাও। ও যেটুকু পারে, আগে তো একদমই পারতো না, তবু তো করে দেখাচ্ছে তোমাদেরকে, এটাই অনেক বড় কথা আমার কাছে। যাই হোক, দেখো মোটামুটি ঠাকুর দর্শন করিয়ে নিলাম তোমাদেরকে, একটু ঘোলাটে ঘোলাটে হয়ে যাচ্ছে দেখেছো ক্যামেরাটা। এই দেখো আমার ভোলানাথকে কি সুন্দর বেলপাতা দিয়ে পুজো দেওয়া হয়েছে, ও মাই গড, দারুণ লাগে আমার কাছে। ঠিক আছে, তো দেখিয়ে নিলাম, ঠাকুর দর্শন করানো হয়ে গেল। ওই ঘরেও ঠাকুর দর্শন করাতে নিয়ে যাচ্ছে। দেখো অন্ধকারে এখানে আরোই কিছু দেখতে পাবে না, ও ঘরে তো যা বা দেখতে পেলে, এই ঘরটা একদমই অন্ধকার, দরজা জানলা বন্ধ থাকলে একদমই কিচ্ছু দেখা যায় না, বুঝতে পারছো তো? তাই যাই হোক চলো, আবার বাইরেও নিয়ে যাচ্ছে। দেখো তুলসী তলায় যে ধরানো হয়েছে ধূপকাঠি, সেটাও দেখাতে নিয়ে যাচ্ছে। এই দেখো, দেখতে পাচ্ছ তো? ঠিক আছে, চলো দেখতে থাকো। ঠিক আছে, ঠাকুর দর্শন করানো কমপ্লিট হয়ে গেল। আর এই যে কাজে কিন্তু লাঞ্চে হয়েছে ভাত, ওদিকে পটল আলুর তরকারি, ওদিকে হচ্ছে মুসুরির ডাল টমেটো দিয়ে, আর এখানে কালকের মাছ ছিল, ওই দিয়েই কিন্তু আজকে আমাদের লাঞ্চ কমপ্লিট হলো, বুঝতে পারছো? আর এই দেখো আমার ছেলের বিয়ের বৃদ্ধি, সকালবেলা বৃদ্ধির কাজটা তোমাদের একটুখানি দেখিয়ে নিলাম। এই দেখো তোমার কাকা আমার ছেলের কাজ করিয়েছে আর কি, যেহেতু আমার ভিক্ষে ছেলে হয়, আমারই ছেলে, তো কাজটা করছে। দেখো বৃদ্ধির কাজটা কত সুন্দর লাগছে দেখতে, তো তোমাদেরকে একটু দেখিয়ে নিলাম। চলো এবার পুরোটা দেখতে থাকো। তো বৃদ্ধির কাজ সেরে ছেলের গায়ে হলুদ হচ্ছে, দেখো কি সুন্দরভাবে এখানে অ্যারেঞ্জমেন্টটা করেছে, কত ভালো লাগছে দেখতে। হলদি কাম গায়ে হলুদ, দেখেছো? মানে হলদিটাই গায়ে হলুদ আর কি অ্যাকচুয়ালি, কত সুন্দর লাগছে।
সাজা গোজা হচ্ছে, আজকে ছেলের বিয়ে না, কেমন লাগছে বলবে। হ্যাঁ দেখো নেল পালিশ পরেছি, এই শাড়িটা পরেছি, ভালো লাগছে? কমেন্টে বলো। হ্যাঁ আর এই কানের দুলটা পরলাম, বলবে কেমন লাগছে। পরে নি, রেডি হয়ে নি। পাখাটা বন্ধ করা, গরম লাগছে। না পাখা চালালে গলা আওয়াজ পাবে না। ভালো লাগছে?
ঘেমে গেছি গরমে। এবার চাবি তালা কই? পেছনের লাইটটা অন করো না। চলো, আজকে আমার ক্যামেরাম্যান আছে, কোনো চিন্তা নেই আমার। শাড়িটা খুব সুন্দর, আমার খুব পছন্দের শাড়ি। এই শাড়িটা ভালো না গো?
হুম, দারুণ।
দারুণ। আসো।
আরে না, আমার লাগবে না। দীপকবাবু, এ দেখো, এখানে একটা পাপড় দিয়ে নিয়েছে আবার।
কে পাপড় দিয়েছো কেন? ওটা পাপড়টা
ওটা জল নিয়ে এসেছিলাম আমি।
শাড়িটা পরিয়ে
ধরো। হ্যাঁ, তুমি স্টার্ট দাও।
দাঁড়াও, ভিডিও করছি, একটুখানি গিয়ে ওখানে দাঁড়িয়ে পড়বা। মা তেল আছে তো?
হুম হুম।
টাটা। ওমা তেল নেই।
ধর, তেল থাকবে না।
কি করলে? কিক মারো, তেল নেই না?
হুম হুম। ছোট প্যাকেট এটা কিছু হয়ে যায়। আজকে সেটটা লুজ লুজ লাগছে কেন গো?
কিক মারবে নাকি? এখানে দাঁড়িয়ে থাকবে, বুঝতে লাগছে কেন?
কথা বলো না, কথা বলতে।
বলো।
ছেলেকে
হয়েছে তোর? হয়েছে? কেমন আছেন? যা ওদিকে যা।
ভালো আছে।
আলো চলে আসছে খুব, এবার ঠিক আছে।
পরেই করে নে আর কি হবে।
এবার মেয়ের বাড়ির লোক আছে, তোমার কাছে চেয়ে নিয়ে যাবে।
প্রচুর জায়গা আছে, এরকম করছে কেন?
বাদিকে আসো, বাদিকে জায়গা আছে, বাদিকে জায়গা আছে।
তো আমরা কিন্তু যথারীতি চলে এসেছি মেয়ের বাড়িতে। মেয়ের বাড়িতে ঢুকেই তোমাদের একটু দেখিয়ে নিলাম মেয়েকে। হ্যাঁ, আমার বৌমাকে দেখাবো তোমাকে, দাঁড়াও তোমাদেরকে, ঠিক আছে। আর আমরা এখানে বসে বসে একটু পোস্ট টোস্ট নিয়ে নিচ্ছিলাম। ওখানে আমার ছেলের বাবা বসে আছে পাশে, দেখতেই পাচ্ছ, ঠিক আছে। তো এবার দেখো চলে এসেছি বৌমার সঙ্গে একটু ছবি তুলতে। বৌমাকে কি মিষ্টি লাগছে দেখতে, খুব সুন্দর দেখতে মেয়েকে, আমার বৌমাকে সত্যি সুন্দর লাগছে দেখতে, দেখো তোমরা।
এখানে দেখো বন্ধুরা ভ্যারাইটিস রকমের স্টল বসেছিল, phuchka, coffee, chicken pakora, veg pakora, তারপরে হচ্ছে আইসক্রিম, মকটেল, সব স্টল বসেছিল। তো আমার তো একটু ফুচকার ওপরে সারা সারা জীবনে একটু বেশি নজর, তাই প্রথমেই চলে এসেছি একটু ফুচকা খেতে। ফুচকাটা খেয়ে নেবো। সামনে দেখো গণপতি বাপ্পার কি সুন্দর একটা মূর্তি রয়েছে, দেখতে পাচ্ছ? তো এখানে একটু বসে দাঁড়িয়ে একটু ফুচকা খেয়ে নিলাম আমরা। ভাল লাগছিল। আমার হাজব্যান্ড তো প্রথমে বলছিল খাবো না খাবো না করছিল, আমি যে খাও না, ফুচকা খেতে আবার ভালো লাগে না? ও ফুচকা ভালোবাসে, এবার একটু লজ্জা লজ্জা পাচ্ছিল, খাচ্ছিল না। তারপর আমি বলাতে আবার খেলো, ঠিক আছে। আর এই ক্যামেরা কিন্তু শ্যুট করছে দীপক, বুঝেছো? ও ক্যামেরার সামনে আসেনি, কিন্তু শ্যুটটা ও করে দিয়েছে। বলছে আমি করে দিচ্ছি, দাও কাকিমা আজকে তোমার শ্যুটটা। আমি বলছি ভালো তো, ক্যামেরাম্যান যদি থাকে অসুবিধা কি আছে। তো ও আজকে শ্যুট করে দিয়েছে পুরো এরকম ছেলের, মানে আমার বিয়ের আসার থেকে শুরু করে সমস্ত শ্যুটটা ওই করেছে। এবার শেষের দিকে শ্যুট আর ও করেনি, কারণ ও তখন তো আমাদের বাড়ি ও চলে গেছিলো বাড়িতে, তো এই জন্যে তখনকার শ্যুটটাও করেনি। এবার এই শ্যুটগুলো সবই ও করেছে, ঠিক আছে। তো দেখো এখানে কিন্তু আমরা ফুচকা টুচকা খাওয়া টাওয়া কমপ্লিট হলো। আর এখান থেকে দেখো কত সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর সাজিয়েছিল, খুব ভালো লাগছিল দেখতে, বুঝতে পারছো তো? আর আমি তো একদম মনের আনন্দে ফুচকা খাচ্ছি, কারণ এখন আনলিমিটেড ফুচকা, কোনো ব্যাপার নেই, ঠিক আছে। তো খুবই ভালো লেগেছে আমাদের আজকের অনুষ্ঠানটা, ভীষণই ভালো লেগেছে। এই দেখো এখানে কফিটা বানাচ্ছে, দেখো কত সুন্দর স্টাইলের মধ্যে। আর আমি আবার পাকোড়া নিয়ে নিয়েছি হাতে, চিকেন পাকোড়া। তো চিকেন পাকোড়া খাচ্ছিলাম, দেখো তোমরা।
তো বন্ধুরা এখানে দেখো ছেলের বাড়ি, মানে আমার ছেলের বাড়ি থেকে এই তত্ত্বগুলো নিয়ে আসা হয়েছে মেয়ের বাড়িতে। কত সুন্দরভাবে তত্ত্বগুলোকে সাজানো হয়েছে, দেখো কি ভালো লাগছে দেখতে। প্রত্যেকটা তত্ত্ব কি সুন্দর সুন্দর করে সাজানো আছে। দেখো মাছটা <laughs> দেখে দেখে মনেই হচ্ছে না, কিন্তু কাছে গেলে তবে বোঝা যাচ্ছে, বুঝেছো তো? আমার ছেলের পছন্দ হয়নি মাছটা, বলছে কীরকম কালো কালো লাগছে দেখতে, ভাল লাগছে না। খুব সুন্দরভাবে প্রত্যেকটা তত্ত্ব সাজানো হয়েছে, খুব সুন্দর লাগছিল। আর এখানে দেখো একটা ফলের টুকরি আছে, এই দেখো এখানে এখানে সবজির টুকরি, ফলের টুকরি, এই দেখো সন্দেশ, মিষ্টি, মানে প্রত্যেকটা সুন্দর করে সাজানো হয়েছে, খুব ভালো লাগছিল দেখতে, বুঝতে পারছো তো? তো তোমাদেরকে একটু দেখিয়ে নিলাম।
যাচ্ছে তাই করছে না, না মা ওটা তুমি
সব ফটোগ্রাফারগুলো
কোথায় যে ফটোগ্রাফার আমাদের আর ছবি তুললো না।
না না, তুলেছি।
আসো
আর ঠিক আছে, আমি আরে তুলেছি তো।
আসো, ছেলের সাথে ছবি তুলে
আসেন, চলে যায়, আসেন, চলে আসেন।
একটু নিচু হলে ভালো হতো। কি করে তুলবো?
না বসবো না, আমি বাড়ি যাবো, আপনি বসেন।
না দাঁড়ালে উঠতে দেওয়া হবে না।
এই তো বসেছি আমি, এই যে বসেছি, না
তুমি বসবে, পড়ে যাবে।
আসুক, আসি, পরে আবার দেখা হবে ফিল্মের মধ্যে।
বলবো না।
হ্যাঁ বসেন।
তুলে নাও। আর বিয়ের মধ্যে ছবিটা তোলো, এটা আমাদের বিয়ের মধ্যে তো।
বিয়ে মশাই খুব সুন্দর দেখতে কিন্তু।
এটা বিয়ের মধ্যে, হ্যাঁ।
হ্যাঁ, বিয়াই মশাইটা সত্যি খুব সুন্দর দেখতে।
তো বন্ধুরা এখন একদম চলে আসলাম লাস্টে খাওয়া দাওয়ার দিকে। এখানে দেখো কি সুন্দর মেনু কার্ড করেছে, এখানে মেনু কার্ডে মেনুগুলো তোমরা দেখতে পাচ্ছ কি কি রয়েছে। পনির পাসন্দি রয়েছে, স্যালাড, সস, কচুরি, মটরশুঁটি কচুরি, চানা মশলা, সাদা ভাত, সমস্ত কিছু, অনেক কিছু, খাসির মাংস, বাসন্তী পোলাও, দু রকমের মিষ্টি, চাটনি, পাঁপড় সব ছিল, ঠিক আছে। তো একবার দেখিয়ে দিলাম তোমাদের টেবিলটাকে কত সুন্দরভাবে খাওয়ানোর সিস্টেমটা হয়েছে। তো এখানে চলে এসেছি আমি একদম লাস্ট পাতায় চলে আসলাম মাটনের সঙ্গে। মাটনটা যেহেতু আমার ভীষণ ফেভারিট, তো তাই জন্যে মাটনের সঙ্গে চলে আসলাম। আর আজকের ভিডিওটা কিন্তু আর বেশি বড় করবো না, এখানে ভিডিওটা এন্ড করবো, কারণ আমাদের বাড়ি ফিরতে কিন্তু রাত্রি অনেক হয়ে গেছিলো, প্রায় 12:30 12:45 নাগাদ আমরা বাড়ি এসেছি। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি। আর তোমাদের কাকা দেখেছো এরকম দুষ্টুমি করে আমার একটা ছবি তুলেছে, আমার খাওয়ার ছবি যেটা আমার একদম পছন্দ না সেটাই তুলেছে। কি বলবো তোমাকে, আমি ওকে বারণ করছি দেখো খাওয়ার ছবি তুলবে না, তাও তুলেছে। যাই হোক, খুব সুন্দরভাবে কেটেছে বিয়েবাড়ির অনুষ্ঠান। এটা বরযাত্রী, বৌভাতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে আমার, ঠিক আছে? তো যাই হোক, তো আজকে ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি, গুড নাইট, টাটা। খেতে খেতেই চলে যাব।
আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলা হলো না যে আজকে কিন্তু কমেন্ট সেকশন আমি পড়লাম না, কালকের ভিডিওতে অবশ্যই কমেন্ট সেকশন পড়বো, ঠিক আছে? তো তোমরা আশা করছি রাগ করবে না, ঠিক আছে? তো চলো আজকের মতন সবাইকে টাটা বলে দিলাম। কালকে অবশ্যই দুটো ভিডিও কমেন্ট সেকশন একসঙ্গে পড়বো। তোমরা কিন্তু অবশ্যই বলবে যে আমার ছেলের বিয়ে তোমাদের কেমন লাগলো। তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। চলো টাটা।